প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, একাদশ জাতীয় নির্বাচনে একই আসনে একাধিক প্রার্থী দেয়া, মনোনয়ন বাণিজ্য সহ যুদ্ধাপরাধী জামায়াত প্রার্থীদের মনোনয়ন দেয়ায় জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করেছে। জাতীয় সংসদ অধিবেশনে প্রধানমন্ত্রীর জন্য নির্ধারিত প্রশ্নোত্তর পর্বে এ কথা জানান শেখ হাসিনা। তিনি বলেন, আদালতের রায় পেলে জামায়াত নিষিদ্ধের সিদ্ধান্ত নেবে সরকার। আরেক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, এ বছরের ডিসেম্বরেই শেষ হচ্ছে পদ্মা সেতুর কাজ। রীতা নাহারের প্রতিবেদন।
মাননীয় স্পিকার।
স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে বুধবার বিকেল 4:30টায় শুরু হয় জাতীয় সংসদের অধিবেশন। দিনের কার্যসূচি অনুযায়ী প্রথম ৩০ মিনিট সংসদ সদস্যদের প্রশ্নের উত্তর দেন সংসদ নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ফলে এরকম পূর্বাভাসই
চট্টগ্রাম ২ এর সংসদ সদস্য সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারীর প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যার পর জিয়াউর রহমান এদেশে যুদ্ধাপরাধীদের রাজনীতি করার সুযোগ করে দেয়, তাদের ভোটাধিকার দেয়। জামায়াতের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে মামলার রায় পেলেই সিদ্ধান্ত নেওয়া হবে।
তাদের নিষিদ্ধ করবার জন্য ইতিমধ্যে কোর্টে একটি মামলা রয়ে গেছে। সে মামলার রায়টা যতক্ষণ পর্যন্ত না হবে সেখানে বোধহয় আমরা কোনো কিছু করতে পারি না। আমি আশা করি কোর্টের রায় খুব শীঘ্র যদি হয়ে যায় তাহলে জামাত দল হিসেবে তারা নিষিদ্ধ হবে।
এ সময় তিনি জানান, এবারের নির্বাচনে মনোনয়ন বাণিজ্যের পাশাপাশি দুর্নীতিগ্রস্ত, জঙ্গি ও যুদ্ধাপরাধীদের মনোনয়ন দেয়ায় জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করেছে। তারেক রহমান সহ পলাতক সব দণ্ডিত আসামিকে দেশে এনে শাস্তির আওতায় আনার প্রক্রিয়া চলছে বলেও জানান প্রধানমন্ত্রী।
মানি লন্ডারিং এবং 10 লাখ অস্ত্র মামলা, 21 আগস্ট গ্রেনেড হামলা, বিভিন্ন মামলা, এতিমের অর্থ আত্মসাৎ, এই সমস্ত মামলায় যারা সাজাপ্রাপ্ত, যারা গ্রেপ্তারকৃত আছে, কিন্তু যারা বিদেশে পলাতক আসামি তাদেরকে ফিরিয়ে আনার জন্য ইতিমধ্যে আমাদের আলোচনা চলছে।
প্রধানমন্ত্রী বলেন, মানুষের জীবনমানের উন্নয়ন হয়েছে বলেই তারা আওয়ামী লীগকে নিরঙ্কুশ সমর্থন দিয়েছে। এবছরই পদ্মা সেতুর কাজ শেষ হবে বলে জানান তিনি।
সয়েল কন্ডিশনের কারণে কিছু পাইলের পুনরায় ডিজাইন করতে হয়েছে। এ সকল পাইলের ডিজাইন সম্পন্ন করতে কিছু অতিরিক্ত সময়ের প্রয়োজন হয়েছে। তা সত্ত্বেও 2019 সালের ডিসেম্বর মাসের মধ্যে পদ্মা সেতু নির্মাণ কাজ সম্পন্ন করার সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত আছে।
প্রধানমন্ত্রী বলেন, বরিশাল সহ দক্ষিণাঞ্চলে রেল প্রকল্পের সম্ভাব্যতা যাচাই চলছে। বঙ্গবন্ধু আন্তর্জাতিক বিমানবন্দরের জন্য জায়গা নির্বাচনের প্রক্রিয়া এগিয়ে চলছে।
কিভাবে যাবে, কোন অ্যালাইনমেন্টে
রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।